যে আল্লাহর সিদ্ধান্ত যখন আসবে তখন ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জেহেল, যুগের আর যত আছে, কেউ রক্ষা পায়নি, পাবেও না। প্রয়োজন শুধু আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসার। সিয়ামে আশুরার যে প্রেক্ষাপট, সেটা আমরা জেনেছি যে এটি মূলত ফেরাউনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এর থেকে আল্লাহ পাক মূসা আলাইহিস সালামকে নিষ্কৃতি দিয়েছেন, নাজাত দিয়েছিলেন। এই নাজাতের শুকরিয়া আদায়ার্থে হযরতে মূসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন। হাদিসে শব্দটা এইভাবে এসছে, ফাসামাহু মূসা শুকরান, যে শুকরিয়া আদায়ার্থে মূসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন। ওই সিয়ামটি ধারাবাহিকভাবে চলে আসছে। আহলে কিতাবরাও, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরাও এই সিয়াম পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সিয়াম পালন করেছেন এবং উম্মতকে সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে একটি বড় শিক্ষা আছে, শুধু সিয়াম নয়, বরং একটি বড় শিক্ষাটা হচ্ছে ফেরাউন যত বড় জালিমই হোক, যত বড় ক্ষমতাধরী হোক, আল্লাহ পাকের একটি সুনির্দিষ্ট সময় যখন এসে গেছে তখন ফেরাউন ধ্বংস হতে বাধ্য হয়েছে। সমুদ্রে যখন সে চুবুনি খাচ্ছিল, রাস্তাটা তো তৈরি হয়েছিল মুসা আলাইহিস সালামের জন্য, বনি ইসরাইলের জন্য, মজলুমদের জন্য। কিন্তু ফেরাউন সমুদ্রের কিনারে গিয়ে সে তখন দাবি করলো যে আমার আধিপত্য, আমার বড়ত্ব এতই যে আমার সম্মানই রাস্তা তৈরি হয়েছে। কিন্তু ফেরাউনের এই ধারণাটা ছিল মারাত্মক ভুল। সে যদি ওখানেও যদি সংশোধন হয়ে যেত, একেবারে মুসা আলাইহিস সালামকে নির্যাতন করতে করতে শেষ পর্যন্ত বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম ওনার নেতৃত্বে যখন ভাগছেন, কথাটা এইভাবেই বলবো যে ফেরাউনের এরিয়া থেকে আল্লাহর হুকুমে ভাগতেছেন, তখন ফেরাউন যদি মুসা আলাইহিস সালামকে আর ধাওয়া না করার চিন্তা করতে ভালো ছিল, আচ্ছা করছে জিদের উপর, কিন্তু সমুদ্রের কিনারে গিয়ে যদি সে থেমে যেত, হ্যাঁ, তাহলেও তার জন্য মঙ্গল বয়ে আনত। কিন্তু না, সে যখন ওই মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল তথা মজলুমদের জন্য যে তৈরি রাস্তা আল্লাহ পক্ষ থেকে, সে রাস্তা পাড়ি দেওয়ার জন্য যখন নামলো, মাঝ বরাবর গেল, আল্লাহর হুকুমে দুই দিক থেকে পানি এসে যখন তাকে চুবাচ্ছিল, তখন সে ঈমান আনার দাবি করল। কোরআনে কারীমের সূরা ইউনুসের মধ্যে ঘটনাটি এসেছে, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারাক ক্বাল, তখন সে বলল আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। সে আল্লাযী আমানাত বিহি, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। তার মানে নিশ্চিত সে এখানে বাঁচতে চাইছে, ঈমান মুখ্য উদ্দেশ্য না, যার কারণে ইল্লাল্লাহ না বলে বনি ইসরাঈলরা যে রবের উপর ঈমান এনেছে, একদম ইন্ডিকেট করে যে মূসা এবং মূসা আলাইহিস সালামের সাথী সঙ্গী বনি ইসরাঈল, তাদেরকে তাদের যে রব এই পথটা পার করে দিল, বাঁচিয়ে দিল, আমি সেই রবের প্রতি ঈমান আনলাম। এই জন্য ইল্লাল্লাহ নাকি ইল্লা আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যে বনি ইসরাঈলরা যে রবের উপর ঈমান এনেছে আমি সেই রবের প্রতি ঈমান আনলাম। এরপর আবার স্বঘোষিত ও আনা মিনাল মুসলিমিন, আমি তো এখন মুমিনদের মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন আল আন, এখন, এই এখন চুবুনি খাইয়া, হ্যাঁ, জীবনের শেষ পর্যায়ে আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ এর পূর্বে তো তুমি জমিনে অনেক ফিতনা ফাসাদ ভাঙন সৃষ্টি করেছিলে। তো এই সিয়ামে আশুরার মধ্যে মুমিনদের জন্য মুমিনদের ঈমান জাগা নিয়ে একটি শিক্ষা রয়েছে, সেটি হলো যে আল্লাহর সিদ্ধান্ত যখন আসবে তখন ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জেহেল, যুগের আর যত আছে কেউ রক্ষা পায়নি, পাবেও না। প্রয়োজন শুধু আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসার। কিন্তু আমরা সিয়াম পালন করি, অবশ্যই সওয়াব রয়েছে। সিয়ামে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা, পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, এটা সব সত্য। কিন্তু এই সিয়ামের প্রেক্ষাপটটা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের ঈমান দুর্বল হওয়ার কথা নয়, হতাশ হওয়ার কথা নয়, নিরাশ হওয়ার কথা নয়, বরং সেই রবের প্রতি ঈমান আরো দৃঢ় হওয়ার কথা যে ফেরাউনের মতো শাসক, ফেরাউনের মতো জালেম, ফেরাউনের মতো এত মারাত্মক দরজার কাফের থেকে যদি আল্লাহ পাক মজলুম বনি ইসরাইলকে নিষ্কৃতি দিতে পারেন, সে আল্লাহ পাক এখনো বুড়ো হয়েছে তো। তবে এখানে আমাদেরও কিছু ত্রুটি আছে। আমাদের ত্রুটি হচ্ছে এই যে আল্লাহ পাক কাদেরকে নিষ্কৃতি দিবেন, আমাদের ইমানটা কি সেই মানের? আমরা কি সেই মানের মুসলমান? আমরা ওই নিজের দিকে তাকাই না। তো এই জন্য বলছি যে আমাদের মাহে মুহররম চলে যাচ্ছে, সিয়াম পালন আমরা করেছি, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ সকলের নফল ইবাদাত আমল ফরজ সহ আল্লাহ কবুল করে নিন, বলি আমিন। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চিন্তা করেছি, নিয়ত করেছি। এই বিষয়টি আমাদের জানা দরকার। বিষয়টির ভূমিকাতে ছোট করে কয়েকটি কথা বলি। সেটা হলো, ইসলামী শরিয়ায় যত ইবাদাত রয়েছে তন্মধ্যে ইমানের পরপরই সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদাত কোনটি? মাশাআল্লাহ, সালাত। সালাত।